আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমার ছোট্ট একটা চ্যানেল Muaz and Mom's Cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। তো আজকে আমি গরুর পায়া বা নিহারি পারফেক্টভাবে রান্না করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা এমন একটা খাবার যা কখনো পুরনো হয় না। এখানে আমি নিয়েছি গরুর পায়া। গরুর যে মাসলটা থাকে, পায়ের মাসল, সেই মাসলটা থেকে মাংস কেটে কেটে নেওয়া হয়েছে। আর এই ভিতরের লম্বা হাড়টা, এটাও আমি কিনে নিয়েছি বাজার থেকে। গরুর দুটা পা কিনে নিয়েছি, আর এখানে লম্বা যে মাসলের মধ্যেকার হাড়টা আছে সেই হাড়টা নিয়েছি পায়ের। সবগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর 5 লিটারের প্রেশার কুকারে একদম জায়গা হচ্ছিল না, ভরে ভরে গেছে। তো নিচ থেকে একটু করে মশলাপাতি দিয়ে দিয়ে এসেছি। বিশেষ করে পেঁয়াজ কুচিটা আরও নিচে দেওয়া আছে, উপরে সামান্যই দিয়েছি। হাফ কাপ মতো পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি হাফ কাপ মতো আদা রসুন জিরার বাটা, একসঙ্গে যেহেতু বেটে নেই। দিয়েছি হলুদ গুঁড়া পরিমাণ মতো। এখানে আমি উঁচু করে 1 টেবিল চামচ দিয়েছি হলুদ গুঁড়া, আর দিয়েছি 2 টেবিল চামচের একটু বেশি গুঁড়া মরিচ, আর দিয়েছি এখানে গোটা জিরা, লং, গোলমরিচ, দারুচিনি, সাদা এলাচ, কালো এলাচ, জয়ফল জয়ত্রী, আর তার সঙ্গে স্টার মশলার ছোট্ট 2টা পাপড়ি দিয়েছি এখানে। স্টার মশলার ফ্লেভারটা খুব স্ট্রং হয়, আমার হাজব্যান্ড ওটা একটু কম পছন্দ করে, সেই জন্য একটু অল্প করে দিয়েছি, তবে আমার কাছে ভালোই লাগে। আর বসটা দিতে পারিনি, সর্ষের তেল দিয়েছি। আর প্রেশার কুকারের ঢাকনা অনেক কসরত করে লাগাতে হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি 7 থেকে 8টা সিটি দিয়ে নিয়েছি। আর এখন একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, তার সঙ্গে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, আস্ত 3টা বড় বড় রসুন আমি এখানে থেতো করে দিয়ে দিয়েছি, তার সঙ্গে একটা ছোট্ট বসের টুকরা দিয়েছি, আর একটুখানি গোটা জিরা দিয়েছি ফোড়নের জন্য। সব কিছু দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন একটু সুন্দর রং ধরেছে, ব্রাউন কালার হয়েছে হালকা, তখন আমি এর মধ্যে আগে থেকে সিটি দিয়ে রাখা পায়া বা নেহারিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। সবসময় চেষ্টা করবেন নিহারি বা পায়া রান্নার সময় হাড়ের সঙ্গে যেন একটু একটু মাংস থাকে, তাহলে সেটা খেতে একদম অথেন্টিক টেস্ট হবে। আমি যখনই নিহারি রান্না করি তখনই চেষ্টা করি হাড়ের সঙ্গে একটু মাংস অ্যাড করে দেওয়ার, সেই মাংসটা খেতেও আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আমাদের বাড়িতে নিহারির যেহেতু খুব বেশি ঝোল পছন্দ করে না, মিডিয়াম ঝোলেই এটা আমি দিয়ে দিয়েছি।
খুব ভালোভাবে ঘন্টাখানেক বেশ খানিকক্ষণ আমি লো হিটে ফুটিয়ে নিয়েছি। টকবক করে সুন্দরভাবে ফুটে ফুটে একদম পারফেক্ট আন্দাজে যখন চলে এসছে, আমি কিন্তু মাঝখানে আরও 2 কাপ গরম পানি এখানে অ্যাড করেছিলাম লো হিটে রেখে, পরে আবার অ্যাড করেছিলাম, সেটা অফ ক্যামেরায় আপনাদেরকে দেখাতে পারিনি। আর উপর থেকে আমি ভাজা জিরা, ধনে আর সাদা এলাচ দুইটা শুকনো খোলায় টেলে নিয়েছিলাম, সেটা গুঁড়া করে নিয়েছি, সেই ফ্লেভারটা যাতে থাকে লাস্টে সেই মশলাটা সেজন্য ছড়িয়ে দিলাম। আর এই রকম লোভনীয় কালার যখন চলে এসেছে তখন আমি নামিয়ে নিয়েছি। এতটা সুন্দর আর পারফেক্টভাবে রান্নাটা হয়ে গেছে, দেখেই যেন লোভ লাগছে। রান্না হচ্ছে আমার বাড়িতে আর চারপাশে ফ্লেভারে মৌ মৌ করছে, এতটাই টেস্টি। আর দেখতেই পাচ্ছেন মাংসল হাড়গুলো আমি উপর থেকে তুলে নিচ্ছি। এরকম মাংসল হাড়গুলো নেহারির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর নল্লির ভেতরে যে মজাটা সেটা কিন্তু পারফেক্টভাবে আছে, একটাও বের হয়ে যায়নি। তো এটা আমি আমার বড় ছেলের জন্য সার্ভ করে দিচ্ছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন নেহারিতে একটু মাংস রাখার, তাহলে নেহারিটা পারফেক্টভাবে রান্না হবে। আর রান্না করে নেওয়ার পর খুব সুন্দর করে একটা বেরেস্তা তৈরি করে নিয়ে তারপরে আপনারা এটা বাগার দিবেন বা তেলানি করবেন বা ফোড়ন দিবেন বা যেটাই হোক একটা ফোড়নের ব্যবস্থা করতে হয়, তাহলে টেস্ট লাগে। একটুখানি উপর থেকে আদা কুচি দিয়েছি, ছোট্ট একটু পুদিনা পাতা উপরে সাজিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড পুদিনা পাতা এমনি এমনি খেয়ে নেয়, আমার ছেলেরাও ভীষণ ফ্লেভারটা পছন্দ করে। উপর থেকে ভাজা মশলাটা আরও একটুখানি ছড়িয়ে দিলাম, যাতে প্রত্যেক বাইটে ফ্লেভারটা মুখের মধ্যে অনুভূত হয়। দেখুন কতটা লোভনীয় লাগছে। যারা ভোজন রসিক আছেন তারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে আজকের রেসিপি। এখন আমি উপর থেকে সামান্য একটু পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি, এতে করে টেস্ট খুবই ভালো আসবে, ফ্লেভারটাও ভালো আসবে, আর এটা গার্নিশিংয়ের জন্যও চমৎকার। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক দিয়ে কমেন্টে জানাতে পারেন আপনার অনুভূতির কথা। আর সেই সঙ্গে চ্যানেলটি যদি আজকে নতুন ভিজিট করে থাকেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল নিত্য নতুন ভিডিও আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। আর যারা কাজটি আগেই করেছেন সেই বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।